Hi everyone, কেমন আছো তোমরা সবাই? আমি শুভ্রা, Digital Diary-তে তোমাদের সবাইকে welcome. এবারে ভাবলাম Janmashtami র দিন সন্ধ্যাবেলায় ঠাকুরকে একটু আহ malpua আর তালের বড়া দিয়ে প্রসাদ দেবো, তাই জন্যই এই malpua র আয়োজন। আমার কাছে গোপালের পিতলের মূর্তি নেই, কিন্তু একটা ছোট্ট গোপালের ফটো আছে, আমার শাশুড়ি মা আমাকে দিয়েছিলেন। আর ছোটবেলা থেকে দেখে আসছি আমার মাকে গোপাল ঠাকুরকে ক্ষীরের নাড়ু দিয়ে ভোগ দিতে। তালের বড়া malpua হোক না হোক, আমাদের বাড়ির গোপাল কিন্তু আমার মায়ের কল্যাণে মাঝে মাঝেই ক্ষীরের নাড়ুর ভোগটি ঠিক পান। শুধু আমার মা কেন, আরো আত্মীয় স্বজন যেমন আমার পিসিরা, যে জেঠিমারা, সবাই আমার আমাদের বাড়ির গোপালের কাছে মানত করতেন। আর সেই মনস্কামনা পূর্ণ হলে আমাদের গোপালের কাছে এসে বাড়িতে ক্ষীরের নাড়ু নিজেরা ক্ষীর বানিয়ে সেই ক্ষীরের নাড়ু ঠাকুরকে ভোগ দিতেন। এ আমি সেই ছোটবেলা থেকে নিয়মিত দেখে আসছি। এদিকে আমার malpua র ব্যাটারটাও রেডি হয়ে গেছে, এখনই বানাতে শুরু করব। তোমরা তো দেখতেই পেলে আমি malpua র ব্যাটারটায় কি কি মেশালাম। ময়দা, সুজি, চিনি, একটু নারকোল আর এলাচ গুঁড়ো দিয়ে দুধ দিয়ে ভালো করে ব্যাটারটা বানিয়ে নিয়েছি। আর হ্যাঁ, একটু মৌরিও কিন্তু দিয়েছি। আজকে আমি নারকেল কোড়াটা ব্যাটারে একটু কমের দিকেই মিশিয়েছি, কারণ বাবা নারকেল খাওয়া পুরোপুরি বারণ। তবে নারকেলটা একটু বেশি পরিমাণে মেশালে টেস্টটা ভীষণ বেড়ে যায়, খুব ভালো লাগে খেতে। দেখো কতটা কম তেলে বানাচ্ছি আমি, জাস্ট তেলটা একটু ব্রাশ করে নিয়ে বানিয়ে ফেলছি। এগুলো খেতেও কিন্তু ভীষণ টেস্টি হয়, আবার তেলও বেশি থাকে না। তেলের বদলে ঘিও ইউজ করা যায়। আমি আবার কখনো কখনো এই malpuaগুলোকে চিনির রসে ডুবিয়ে রসের malpuaও বানাই, সবাই খুব ভালোবাসে খেতে। আজকে আবার তালের বড়া নিয়ে একটা কাণ্ডই হলো, বলছি তোমাদের। ব্যাঙ্গালোরে কিন্তু পাকা তাল পাওয়া যায় না, গরমকালে ছোট ছোট তাল কিনতে পাওয়া যায়, যেগুলো থেকে তালের শাঁস খাওয়া যায়। তো এবারে হঠাৎ কয়েকদিন আগে অ্যামাজনে দেখতে পেলাম তালের রস বিক্রি হচ্ছে, যেটা দিয়ে তালের বড়া বানায় আর কি। তো আমি আটশো গ্রাম অর্ডার দিয়েছিলাম, আর ডেলিভারি ডেট ছিল Janmashtami র দিন, মানে আজকে। আজকে সকালবেলায় নোটিফিকেশন এলো প্রোডাক্ট ডেলিভারির জন্য বেরিয়ে গেছে। আমি তো ভাবলাম যাক বাবা, আজকে তাহলে পেয়ে যাব, আমি একটু তালের বড়া বানিয়ে ঠাকুরকে ভোগ দিতে পারবো। জীবনে ফার্স্ট তালের বড়া বানাবো, ভীষণ রকম এক্সাইটেড ছিলাম সারাদিন ধরে। ও মা, বিকেল পাঁচটার সময় নোটিফিকেশন এলো কাস্টমার নাকি প্রোডাক্টটা রিসিভ করেনি, আমরা নাকি প্রোডাক্টটা নিইনি। আমি ভাবলাম এটা কি করে হয়, আমরা তো বাড়িতেই ছিলাম, প্রোডাক্ট তো আসেইনি। তো আমি আবার অ্যামাজন কাস্টমার কেয়ারে ফোন করলো, ওরা জানালো প্রোডাক্টের কিউআর কোডের প্রবলেম ছিল, তো কিউআর কোড মিলছিল না, তাই ওরা প্রোডাক্টটা ডেলিভারি না করে সেলারের কাছে আবার পাঠিয়ে দিচ্ছে, আর ওরা টাকা রিফান্ড করে দেবে। কিন্তু মনটা ভীষণ খারাপ হয়ে গেল শুনে। সারাদিন ভেবেছিলাম যে প্রথমবার ঠাকুরকে নিজের হাতে আহ তালের বড়া তৈরি করে দেব, সেটা আর হলো না। কিন্তু দুধের স্বাদ ঘোলে মেটালাম আর কি। শেষে বাঙালি মিষ্টির দোকান থেকে তালের বড়া অর্ডার দিয়ে আনিয়ে ঠাকুরকে ভোগ দিলাম। দেখো আমার malpuaটাও হয়ে গেল।
malpua গরম, এখনো গরম হয়ে আছে,
এগুলো এই
খুব অল্প তেলে বানানো,
ড্রাই malpua ই দেয় না?
ড্রাই malpua। হুম, আমাদের পাশের বাড়ির জেঠিমা, বণিক জেঠিমারা আর কি, আমি অনেক ছোটবেলায় তখনকার কথা বলছি আর কি, আমাদের পাশের বাড়ির বণিক জেঠিমারা জন্মাষ্টমীতে এরকম রাধাকৃষ্ণকে প্রসাদ দিত।
হুম। হুম।
হ্যাঁ, malpua.
হুম।
আমার তালের বড়ার কথা মনে পড়ছে না, তালের বড়া তো ঘরে ঘরে সবার বাড়িতেই হতো।
হুম।
malpua র কথা মনে আছে, জেঠিমা এত সুন্দর বানিয়ে দিয়েছিল না, মানে এইরকমই খেতে, আর একটু তেল বেশি দিত, আমি তো ভীষণ তেল কম দিয়ে করি, তো এত সুন্দর সে খেতে না, এই malpua আমি আর তারপর কোনোদিন খেতে পাইনি।
কারেক্ট, কারেক্ট। হ্যাঁ।
মানে ওই ওই বছরে একবার বণিক জেঠিমারা এসে দিয়ে যেতেন আহ malpua.
হুম।
সে যে কি অপূর্ব মৌরি ফোড়ন দিয়ে যে malpua. এরপর বিয়ের পর মা আমাকে বললো যে আমার ছেলেটা খেতে খুব ভালোবাসে, ও এরকম করে malpua বানিও। আমি বলছি ঠিক আছে বানাবো। হ্যাঁ, শুনে শুনে রেসিপিটা লিখে নিয়ে আমি মানে বানিয়েছি যখন, এই তো সেম, মানে সেই টেস্ট।
হুম।
আমার মাও বানাতো কিন্তু অন্যরকম, কিন্তু খুব তেল চিপচিপে হতো, ভীষণ একেবারে তেলে ডুবিয়ে ভাজা হতো।
হুম।
তো এটা হচ্ছে কম তেলে, আমাকে মা বলেও দিল যে না অত তেলও লাগবে না, তুমি অল্প তেল ব্রাশ করে করতে পারবে বা ঘিয়ে ব্রাশ করেও করতে পারবে, আমার ছেলে খুব ভালোবাসে এটা খেতে, তুমি একবার করো, তোমার তো রান্না করতে ভালো লাগে, এইভাবে মা বলে দিয়েছিল বিয়ের পর।
হুম। হুম। হুম।
তো আমি তখন সেই ফার্স্ট করেছি, এই তো করতো বণিক জেঠিমা দিত আমাদের, শুধু তেলটা আরেকটু বেশি ছিল।
হুম।
সেই থেকে আমি এটা করি পৌষ সংক্রান্তিতে আর জন্মাষ্টমীতে।
হুম। এর সবকিছুর মাঝখানে ইম্পোর্টেন্ট কথাটা হচ্ছে
তালের বড়া ইম্পর্টেন্ট আজকে, তালের বড়া। দেখো তালের বড়াটা আজকে আমরা এনেছি কোথা থেকে গো?
হিয়ার মাঝে।
হিয়ার মাঝে থেকে না, আরো একটা জায়গায় পাওয়া যাচ্ছিল না, লেডিকেনিতেও পাওয়া যাচ্ছে তালের বড়া।
লেডিকেনিতেও পাওয়া যায়।
যাই হোক, লেডিকেনি তালের বড়া আমরা আগে খেয়েছি, হিয়ার মাঝেরটা আজকে টেস্ট করছি।
হুম। হ্যাঁ।
আচ্ছা কটা হয়েছে? One two three four five six seven eight nine ten eleven twelve thirteen, ছোট্ট একটা নিয়ে ফোরটিন, চোদ্দোটা, এইটা নিয়ে চোদ্দোটা।
আচ্ছা তাই? আচ্ছা মানে সেভেন সেভেন করে ছিল নাকি?
আর malpua টা না, একটাই তো দেখলাম পাঁচটা, কিন্তু এটা একটু বড় বড় বোধহয় পাঁচটা ছিল একটা প্যাকেটে, আর একটা প্যাকেটে ছোট ছোট একটু সাইজটা।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
হুম, চলো ঠাকুরকে আমাদের,
না, না, এটা তো ইম্পোর্টেন্ট। আরেকটা ইম্পোর্টেন্ট হচ্ছে যেটা মা বলে গেছেন, ছেলে খেতে ভালোবাসে।
হ্যাঁ হ্যাঁ ভালো বলেছো।
আরেকটা ইম্পোর্টেন্ট হচ্ছে বানিয়েও তো।
বানিও তো, আমি তো বানাই, আর কত বানাবো, কি পেটুক রে বাবা, এই বানায় তাতেও মানে মন মন ভরে না তাদের। দেখো বানিয়েছি, আর কত,
মানে
আরো বানাতে পারতো।
আরো আমার পেটুকদের নিয়ে বসবাস আমার, আরো
<chuckles>
তুমি তুমিও তো কম্পিটিভ নও না?
বানাতে পারতাম। বাবা শুনছো, দেখেছো কি বলছে? বানানোর সঙ্গে সঙ্গে আমি ঠাকুরকে দেবো, আমি আজকে আলাদাভাবে নতুন কড়াইয়ে করেছি, বানানোর সঙ্গে সঙ্গে মেয়ে আর তোমার ছেলের খাওয়া হয়ে গেছে।
জিনিসটা ওকে দেবে দেখে
তুমি কি
হ্যাঁ
টেস্ট করে।
কমপ্লিট?
বাবা, এই দেখো, এই যে, এই যে, এই দেখো বাবা, বাবাও ইন্টারেস্টেড দেখবার জন্য।
হ্যাঁ,
এই যে বাবা।
Fine fine.
যাই এবার একটু তাড়াতাড়ি পুজোটা সেরে ফেলি।
বাজাও তুমি।
আমার পছন্দ। আমিও করি।
প্রণাম করো, প্রণাম করে দিয়ে তোমাকে একটা গান গাইতে হবে আজকে। একটু গান গাইতে পারবে মা ঠাকুরের? তুমি তো জানো শ্রীকৃষ্ণর গোপালের গান তো জানো, একটু ভজন একটা গাইবে
আমি একটা করবো।
একটু দেখি। আর
আমিও পারি।
আরে বাহ, সুন্দর বাজাচ্ছিস, একটু এদিকে ফিরে বাজা। বাহ, ভেরি গুড। এবারে ফার্স্ট টাইম, ফার্স্ট টাইম এত সুন্দর হলো বাজানো। এবার একটু প্রণাম করে নাও মা, ভক্তি করে ঠাকুরকে।
ইয়া,
সুন্দর করে প্রণাম করো। ঠাকুর। মেহামা তুই একটু এখানটায় আয়, তুই একটু গান গা।
হুম,
হ্যাঁ, আমি এই মোড়াটা দিচ্ছি ঠাকুরের কাছে বসে।
ওকে।
হ্যাঁ, এদিকে না, আমাদের দিকে ফিরে। হুম, ব্যাস।
তো আমি ভাবছি আমি অচ্যুতম কেশবম গানটা গাইবো।
হ্যাঁ বাবা এসো, মেহা একটু ঠাকুরের কাছে ভজন গাইছে, এসো
হুম।
মেহা, শুরু করো মা।
ওকে,
ফোন দেখে করতে হবে? এমনি এমনি মুখস্থ ভুলে গেছো? মুখস্থ ছিল তো?
একটু ভুলে গেছি, একটু দেখতে হবে।
আচ্ছা ঠিক আছে,
তো ওই অচ্যুতম কেশবম গানটা করছি।
ওকে ওকে।
अच्युतं केशवं कृष्णदामोदरं रामनारायणं जानकीवल्लभम्। अच्युतं केशवं कृष्णदामोदरं रामनारायणं जानकीवल्लभम्। कौन कहते हैं भगवान खाते नहीं, बेर शबरी के जैसे खिलाते नहीं। अच्युतं केशवं कृष्णदामोदरं रामनारायणं जानकीवल्लभम्। कौन कहते हैं भगवान आते नहीं, तुम मीरा के जैसे बुलाते नहीं। अच्युतं केशवं कृष्णदामोदरं रामनारायणं जानकीवल्लभम्। कौन कहते हैं भगवान नाचते नहीं, गोपियों की तरह तुम नचाते नहीं। अच्युतं केशवं कृष्णदामोदरं रामनारायणं जानकीवल्लभम्। कौन कहते हैं भगवान सोते नहीं, माँ यशोदा के जैसे सुलाते नहीं। अच्युतं केशवं कृष्णदामोदरं रामनारायणं जानकीवल्लभम्।
দারুণ, দারুণ,
খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে,
দারুণ,
খুব ভালো হয়েছে, খুব সুন্দর হয়েছে।
Thank you.
বাবা ভালো লাগলো বাবা
একদম একদম অ্যাপ্রোপ্রিয়েট গান।
হ্যাঁ, খুব ভালো লাগে।
আজকের দিনের জন্য একদম। ঠাকুরের পুজো হলো, মেহা শ্রীকৃষ্ণের ভজন গাওয়া হলো, এখন প্রসাদ খাওয়ার পালা। মেহার আর ধৈর্য ধরছে না। মেহা, এই যে ঠাকুরের প্রসাদ হয়ে গেছে। বাবা
দাদু আবার হাত মুছছে যদি কোনো তালের বড়া হাতে পাই।
বাবা চলে এসো, বাবা চলে এসো।
ঠিক ধরেছি, ঠিক ঠিক লক্ষ্য করেছে।
Yes, yes.
আমি আমার প্লেটটা নিয়ে আসি।
এখন সবাই মিলে ঠাকুরের প্রসাদ খাওয়া হবে। তাই আমিও আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ভিডিওটা দেখো আর লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো, অবশ্যই সাবস্ক্রাইব করো। বাই।